কোথা থেকে? চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের এই যে লতি এই পর্যন্ত। আজকের পাঠে আমরা শিখব অজুর চারটা ফরজ। কয়টা ফরজ? এই চারটা ফরজ যথাযথভাবে তোমাকে অবশ্যই শিখতে হবে এবং প্র্যাকটিক্যালি পারতে হবে। ফরজে যদি কোনো ধরনের ভুল হয় তাহলে আমার অজু হবে না, সে অজু দিয়ে নামাজ হবে না। আমি দেখিয়ে দিব। প্রথমটা দেখো, অজুতে চার ফরজ। অজুতে কয় ফরজ? সমস্ত মুখ ধোয়া, সমস্ত মুখমণ্ডল ধোয়া, একদম পুরোটা। তুমি আসো, আমরা দেখিয়ে দেখিয়ে পড়ি। আসো একজন, ও ছোট, ও আসুক, ওর মুখটাও ছোট তো, ছোট মুখ দিয়ে দেখাতে ভালো হবে। দেখো, সমস্ত মুখ ধোয়া, তার মানে ওর এই যে চুলের গোড়া আছে এখান থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এবং এই কানের এই পাশ থেকে একদম লতি থেকে নিয়ে এই কানের এই লতি পর্যন্ত, এই পুরো মুখটা কি করতে হবে? ধুইতে হবে। এটা অজুতে কি ফরজ। কোথা থেকে? চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের এই যে লতি এই পর্যন্ত, এই পুরোটা, ঠিক আছে। তারপর উভয় হাতের কনুই সহ ধোয়া। বলো, উভয় হাতের কনুই সহ ধোয়া। আচ্ছা, উভয় হাত কোনটা? এই যে একটা হাত, তারপর এই যে আরেকটা হাত, ঠিক আছে। কনুই কোনটা? এটা খোলো, আমরা একটু দেখি ভালো করে। অনেকে যেটা করি যে কনুই পর্যন্ত ধুই, এটা কি কনুই? কেউ যদি এই পর্যন্ত ধয়, এটার মাঝামাঝি পর্যন্ত বা একটু কম, তাহলে হবে? হবে না। এটা সহ, অর্থাৎ এটার উপর পর্যন্ত ধুইতে হবে। তার মানে এই পুরোটুকু অংশ ভালোভাবে, এর মধ্যে কোনো ধরনের অল্প একটু জায়গাও যেন কি না থাকে, শুকনো না থাকে। হ্যাঁ, কয় হাত? দুই হাত, এই হাত এবং এই হাত, দুই হাতের। তারপর মাথার চার ভাগের এক ভাগ মাসাহ করা। বলো, মাথার চার ভাগের এক ভাগ মাসাহ করা, মাথার চার ভাগের এক ভাগ। এইবার তোমরা মনে হয় ফিতা দিয়ে মেপে রাখবা, তারপরে একটা কলম দিয়ে দাগ দিয়ে রাখবা যে স্যার বলেছিল চার ভাগের এক ভাগ, নাকি না? এটা হলো আনুমানিক সর্বনিম্ন। আমরা কি করব, হাত দিয়ে, দুই হাত দিয়ে পুরো মাথাটা এভাবে মাসাহ করে নিব, ঠিক আছে? এটা হলো ফরজ। চার ভাগের এক ভাগ কি ফরজ, আর পুরো মাথা মাসা করা সুন্নত, মুস্তাহাব। আচ্ছা, তারপর উভয় পা টাকনু সহ ধোয়া। তোমরা পরীক্ষার খাতায় দু একজনে লিখে উভয় পা টাকলু সহ ধোয়া, এটা অনেকে লিখেছে, শান লিখেনি। উভয় পা কোন কি সহ ধোয়া? টাকনু, পায়ের টাকনু। পাটা আমি দেখাতে পারছি না, হাতের যেমন কবজি আছে পায়েরও টাকনু আছে। এই যে একদম পায়ের যে টাকনুটা, এই টাকনু সহ নিচে একটা কন্ডা আছে না, যেখান থেকে আমরা পাটা এরকম মুচড়াতে পারি, এই জায়গা পর্যন্ত বা এই জায়গা সহ। হাতের যেমন বলেছি কনুই সহ, ঠিক পায়েরও এরকম এই জায়গা সহ ধোয়া। চারটা ফরজ। কয়টা ফরজ? কে কে চারটা ফরজ পারবা?
আমরা না, আমি বলো, আমি পারবো। হ্যাঁ ইনশাল্লাহ। কে কে চারটা ফরজ পারবা? হ্যাঁ, অজুতে কয় ফরজ? প্রথম ফরজ, দ্বিতীয় ফরজ, হ্যাঁ দুই হাত, তৃতীয় ফরজ টুপির উপরে না নিচে? আচ্ছা, তারপর ঠিক আছে, আমরা অজুটা ভালোভাবে করব ইনশাল্লাহ।